বউকে চোখা হচ্ছে, বলে বউকে চোখা হচ্ছে।
এখনই কি বরের ইয়ে করছে।
আর এই দিদি তিনজনেরই কিন্তু একই কালার ড্রেস, দিদির ওড়নাটার কালার চেঞ্জ হয়ে গেছে, এ দেখো একই কালার। তো অল্প কটা ফুল নিলাম দেখো, এ চিকেন মাছ সমস্ত কিছু। ঘুম থেকে উঠতে না উঠতে এই যে মারা চলে যাচ্ছে বাড়ি। ওই ওইখানে যাবো? কি ঠান্ডা লাগছে এখানে। হ্যাঁ ঠিক আছে। স্টেজ কই আমার মারা কই? আস্তে আস্তে হাঁটো, আস্তে হাঁটো। আর আমরা এখন ঘুম থেকে উঠলাম। না না বললাম চুপ চুপ, ওই কথা বলতে বারণ করলাম। ও লুকিয়ে যাচ্ছে বৌদি। আমি লিপিকে না না আমি নতুন বউকে দেখাবো, নতুন বউ না আমাদের মেয়েকে দেখাবো বলেই ভিডিওটা অন করলাম। এই যে লিপি সকালবেলায় সব হাহা হি হি সকাল থেকে আবার আজকে আরম্ভ হয়ে গেছে আমাদের। লিপি, এ লিপি বিকালবেলা কাঁদবি তো?
না না রে, থাকবি কেন?
কাঁদবি না?
চান টান করা হয়েছে?
না না,
একেবারে।
গাইসদের দেখাবে, গাইসদের দেখাবে না, তাদের জন্য আসবি না। বউকে চোখা হচ্ছে, বলে বউকে চোখা হচ্ছে।
এখনই কি বরের ইয়ে করছে।
বৌদি, ঘুম হয়েছে তো ঠিকঠাক?
না গো, রাত্রে তোমাদের ওখান থেকে।
আমার খুব খারাপ লাগছে তোমার শাশুড়ি কথা, বুঝলে তো?
কেন বলছে তো, বলছে কি নতুন জামাই আমাকে সে। তো বন্ধুরা দেখো বিয়ের দিন সকালবেলা লিপি এই যে আমাদের খোঁজ নিতে এসেছে। অনেক সকালবেলা এসেছিলো, কিন্তু কে কোথায় শুয়েছে দেখতে এসেছিলো। তো ও সকালে তখন আমরা উঠিনি ঘুম থেকে। আর দেখো ওর আমরা উঠে কি কাউতালি শুরু করেছি ওদের দুজনকে নিয়ে। তো যাই হোক, আজকে কিন্তু লিপি চলে যাবে শ্বশুর বাড়ি, মানে ওর আজকে বিদায় পর্ব হবে, তাই সবাই রাগাচ্ছিলো। এই যে লিপির কাকাও চলে এসছে, তো তাই ভেঙাচ্ছিলো যে তুই এইভাবে এইভাবে কাঁদবি। সবাই
ঝুমো লাস্টে নাচছে।
বাপরে, আমরা নাইটি পরে লাস্টে এসেছি।
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ, ওঠ উপরে ওঠ।
দেখেছো বাবা, এখন খাবি না, একটু পরে খাবি।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি কুলের জমিতে, পিসিদের কুলের জমিতে। এই যে পিসিদের সব প্যান্ডেল, বাড়ির প্যান্ডেল। আর এই দেখো কুলের জমি, কত কুল, মানে পুরো অঝরে হয়েছিল কুল, তুলে শেষ করতে পারিনি। এক মাস ধরে কুল তুলে তুললে আর কি বাজারে দিচ্ছে, বাট তাও এখনও পর্যন্ত দেখো এত কুল রয়েছে, পুরো পুরো জমিতে তো কুলে ভর্তি একদম। হয়তো তোমাদের দেখা মানে ফোনে হয়তো ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এত কুল আছে তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে। এই দেখো প্রচুর কুল।
আর এদিকে দেখো কুলের হচ্ছে গিয়ে গাছ এখন থেকে লাগাচ্ছে, পরের দাদা এটা কি পরের বছরের জন্য লাগাচ্ছ?
হ্যাঁ, এই এই বছরই তোর এই কুলের ইয়ে হবে,
এই দেখো ছোট ছোট কুলের গাছ।
এই বছরই তোর সব এই গাছ দেখবি এরকম বড় হয়ে যাবে মাস ছয়েকের মধ্যে।
হুম, তাহলে বললো যে এগুলো গোড়া কেটে দিলে হবে হবে আবার।
হ্যাঁ, গোড়া না কাটলে হবে না তো, গোড়া কাটলে সব প্যাক ছাড়বে।
আর এই যে এটা নতুন করে লাগাচ্ছ?
হ্যাঁ, নতুন করে লাগাচ্ছি।
ও। তো এই যে যে দাদাকে দেখলে ওটা কিন্তু লিপির জ্যাঠার ছেলে হয়, মানে যা যে বাড়িতে আমরা ছিলাম এতক্ষণ ধরে, মানে যে বৌদিকে দেখলে এই দাদারই কিন্তু ওয়াইফ ছিল। তো গাছ লাগাচ্ছিল। আর দেখো আমাদের সকালবেলায় মানে কালকে যেহেতু বিয়ে গেছে কত কিছু বেড়ে গেছে, সমস্ত কিছু। এদিকে লট চমচম, তারপরে রসগোল্লা থেকে বিরিয়ানি থেকে শুরু করে মাংস মাছ সমস্ত কিছু অনেক বেড়ে গেছিলো, প্রচুর বেড়েছে প্রচুর।
ওই ফ্রিজে থাকবে। আর দুটো
না আমি ওই মিষ্টি খাবো না, ওই খাবো, ইয়ে খাবো।
তাহলে বাইরে নিয়ে আয়, প্লেট নিয়ে আয়, প্লেট
হুম হুম
ইয়ে ওই
নিয়ে আয়।
না আমার হাতেই দাও,
এখন সঞ্চিত আনতে দাও তো,
বড় বড় ওই রকম হাঁড়িতে রাখতে হবে।
দাও তো পিসেমশাই, ও ইয়ে কাকি দাও তো।
আনতে গেছে একটা দাও।
একটা চাইছিস দুটো দিলাম, একটা চাইছিস দুইটা দিচ্ছি।
বাবা সকালবেলা দেখো। ঠিক আছে। তো সকালবেলায় দেখো এখন লট নিয়ে বসেছি খেতে, কারণ আমার এই এই মিষ্টিগুলো বেশ ভালো লাগে খেতে, মানে একটুখানি দুধে ভেজানো যে মিষ্টিগুলো।
দেখো মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে, সব মেয়ের বিয়ে শেষ হয়ে গেলে কি অবস্থা হয়। তো চলো আমি এখন খেতে যাবো, খেতে যাচ্ছি। কোথায় বসে গেছিস?
তুই ওই পাশে যা, ওই পাশে যা, ঝুমার পাশে যা। আচ্ছা একটা নিয়ে
কত বিরিয়ানি, সাটে, চিকেন, মাছ সমস্ত কিছু বেড়ে গেছে। এদি তোমাকে না দিয়ে খেতে বসে গেলি তুই?
দে।
হ্যাঁ কি রে, একে খাইয়েছিস দিদি?
হুম, বিরিয়ানি
সায়নকে খাইয়েছিস?
হুম, চিকেন চিকেন দাও, এখানে দাও। মাংস দেওয়া কিচ্ছু না। ওই মাছ বাড়ি যা একটু চো।
তো গাইস দেখো এদিকে বিরিয়ানি, চিকেন, তারপরে চিকেন সাটে, মাছ, বিরিয়ানি, সব মাংস টাংস সমস্ত কিছু বেড়ে গেছে একদম।
ঝোলমোল দিবি না, শুধু মাংস নয়।
তো আমরা সকালবেলা এই টিফিন সকালবেলা খাবারে খাচ্ছি, এই যে বিরিয়ানি, চিকেন কষা।
দাও নিবি?
একটু হাড় দেখে দিও তো বৌদি।
সঞ্চয় খাবে না, দিচ্ছি দাঁড়া।
এই যে আমার একটা সাটে দে না দি, ছোট দেখে, ছোট দেখে দিবি, ছোট দেখে।
একটা পেঁয়াজ হলে ভালো হতো না, ওই ঘর আছে।
আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে এখন একটু রেডি হয়েছি। দেখো আমাদের তিনজনেরই একই ড্রেস। দিদি গান চালাচ্ছিল বলে আমি এতটা দূরে চলে গেছিলাম, কারণ কপিরাইট চলে আসবে সে কারণে। আমার দিদির আর এই দিদি তিনজনেরই কিন্তু একই কালার ড্রেস। দিদির ওড়নাটার কালার চেঞ্জ হয়ে গেছে, এ দেখো একই কালার। তো এখন যাব হচ্ছে গিয়ে একটু আসতে দে, কারণ কপিরাইট চলে আসবে। তো এখন যাব হচ্ছে আর একটা পিসির বাড়িতে, মানে ওই এপাড়া ওপাড়া। তো যাবো এখন, তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। অনেকক্ষণ রেডি হয়েছে স্নান টান করে, তাড়াতাড়ি আবার চলে আসবো, কারণ দুপুরের খাওয়া দাওয়া তো এখানেই করবো, তারপরে বিকালে আবার লিপি চলে যাবে। সেই কারণে এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, সবাই মিলে এখন যাবো। ছোটো ঠাম্মা আসছে, ওই জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। ছোটো ঠাম্মা আসুক তারপরে একসাথে যাবো।
দেখো এরা খাটতেও পারে, আগে এইসব বাড়িগুলো কিছু ছিল না, মাটির বাড়ি ছিল, এখন সব ছিল।
ফাঁকা পড়ে রয়েছে।
দেখ কত কলা গাছ।
এদের ওদের ধান
তুই আর আমাদের দেখাস না।
তারপরে কিছু বলবে মনে হয়, আমি ওরকম ভাবলাম যত কত কলা গাছ, আমি কিছু একটা বলবে।
আজকে
এই চুপ কর, এটা ভয়েস দেবো কিন্তু। এই দেখ কত কলা গাছ ওদিকে, ওদিকে পুরো কলা গাছ।
এই এরা দেখ ধান আলু চাষ করে লস খায় না, এরা ভালো ভালো সবজি চাষ করে যেগুলো লাভ হবে।
এদিকে
হ্যাঁ,
কুলের জমি তো একবারে বাবা ঝাঁকিয়ে কুলের জমি,
না না, ফুল তো সব বছর দাম থাকে না, এই বছরটাই দাম আছে।
এগুলো সব কুল।
ফুল আর বছরে ফেলা সব ফেলে দিয়েছে, দাম ছিল না, তিন টাকা কেজি ছিল।
দেখ কত কুল এটার মধ্যে।
এবার তো কুড়ি টাকা কেজি এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
কালকে কুড়ি টাকা অব্দি দিয়েছে
এইবার বাঁধাকপি ফুলকপি ছেঁচা করছে, এর আগের বছর কিন্তু বাঁধাকপি ফুলকপি দাম ছিল।
জয়দেবে।
এবার বৃষ্টিতে নষ্ট দাম বেশি।
এদের মার নেই কোনো কিছু দিয়ে, কেননা আগাম
পেঁপে চাষ করে।
এই যে পেঁপে, এই যে পেঁপে, পেঁপে, এই যে লাল শাক ছিল এখানে, কিন্তু ওই জন্য এত পাতায় খায়, এই যে কলা পাতা, এই জন্য মাছ পাতায় পাতায় থাকে।
চাষ করলে না আগাম ফসলের দামটা ভালো পেয়ে যায়।
আমাদের ওখানে তো পাওয়া যায় না কলা পাতা। দেখ একটু কিছু কিছু কিছু
ছাদ ভর্তি করে ধনে মেলে।
তো বন্ধুরা পিসিদের বাড়িতে এসেছি, আর এই পিসিদের বাড়িতেও দেখছি কুলের এক ব্যাগ কুল তুলে এনে রেখে দিয়েছে আর কি, বাজারে দিতে যাবে সেই কারণে। তাই কিন্তু আমি কয়েকটা কুল এখানে বেছে নিচ্ছিলাম আর কি, বাড়িতে নিয়ে যাবো বলছিলাম, বাট আমি এত এতদিন পর যাব সেটাই ভাবছি যে এগুলো থাকবে কি না কুল নিয়ে গেলে। তো এখান থেকে কয়েকটা বেছে নিচ্ছিলাম। এই যে পিসিদের বাড়িতে এসেছি, পিসিদের ঘর করছে নতুন করে, সেই কারণে কিন্তু আর কি বাড়ি আর কি মানে সব সাজানো গোছানো নেই আর কি। আর এইদিকে এই ঘরটাতে আর কি এখন থাকছে পিসিরা, আর ওই ঘর ভেঙে আর কি ঘর করছে। যাই হোক, তো চলো তোমাদের দেখাই এই পিসির মেয়ে মানে বোন, বোনের মেয়েকে দেখাই। এই দেখো আমাদের একদম কিউটি পাই। আর কিউটি তো হচ্ছে গিয়ে দিল্লিতে থাকে, ও বেঙ্গলি বোঝেও না, ও হিন্দিতেই কথা বলে পুচকু একদম। আর এই যে যে কোলে নিয়েছে সে মনে হয় পিসিদের পাশের বাড়ি, আমি ঠিক চিনি না। যাই হোক, তো চলো এখন আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে, অনেকক্ষণ বসে গল্প করেছি।
তো এই যে পিসিদের বাড়ি থেকে এখন চলে যাচ্ছি, আর অল্প কটা কুল নিলাম দেখো, কেননা কুল না বেশি দিন থাকবে না বলছে, মানে আমি তো যেহেতু তিন চার দিন পর বাড়ি যাব সেই কারণে বেশি থাকবে না বলে নষ্ট হয়ে যায় যদি, ওই জন্য অল্প নিয়েছি। আর ওই পিসি বাড়িতে গিয়েও নেব।
ওকে একটু সামনে বসা। যা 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 যা।
বাবা রে বাবা।
এই আমার ছেলেকে দে, আমার ছেলেকে দে।
তো বন্ধুরা আমরা টোটোর আশায় দাঁড়িয়ে থেকে থেকে আমরা কি ভাগ্যের জোরে একটা এই যে গাড়ি পেয়ে গেছি। তো আমরা ভাড়া দিয়েই যাচ্ছি, মানে এসছি। তো এসে আমরা খেতে বসে গেছি দুপুরবেলা দেখো। আর এখন এখানে মেনুতে ছিল কিন্তু এখানে দেখো তেল বেগুন দিয়ে, মাছের তেল দিয়ে যেটা রান্নাটা করে খুব দারুণ হয়েছিল। তার সঙ্গে চিকেন টিকেনও ছিল, চাটনি, মিষ্টি, পাঁপড়। তো চলো বন্ধুরা এই ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আবার নেক্সট পাস আসছে পরের ভিডিওতে। টাটা।